বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার মাঝামাঝি স্বৈরাচারের মুখাকৃতি এর শক্তির প্রতীক বাঘ ইলিশ আরও নানা মোটিভ সহ এগিয়ে চলে শোভাযাত্রা নববর্ষের প্রতান ফ্যাসিবাদের অবসান এই প্রতিপাদ্যে ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকারের পতনের পর এবার নতুন পরিবেশে বর্ষবরণ শোভাযাত্রায় উঠে এসেছে গণ অভ্যুত্থান কেন্দ্রিক নানা বিষয় চারুকলা আয়োজনে অন্যতম বর্ষবরণের বর্ণাঢ্য এই শোভাযাত্রাটি শুরুও হয় শোভাযাত্রা পার্বত্য চট্টগ্রাম থেকে সমতলের অধিবাসী ধর্ম বর্ণ নির্বিশেষে সব জাতিসত্তার প্রতিনিধিদের অংশগ্রহণ ছিল এবারের আয়োজনে নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরে বাদ্যযন্ত্র বাজিয়ে অংশগ্রহণ করেন তারা প্রাত্যহিক জীবনের অনেক কিছুই উঠে এসেছে র্যালিতে ঐতিহ্য আছে সেটা তুলে ধরার জন্য আমার এই অনেকগুলো স্পটে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে মানুষ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছড়িয়ে আছে ক্যানাডা থেকে এসেছি আমি আগে ঢাকায় যখন ছিলাম আগে কখনো দেখতে পারিনি নববর্ষের যে পুরা সেলিব্রেশনটা এবার আমি প্রথমবার দেখলাম সকালে উঠে আমার মানে বলতে গেলে আমার বিয়ে হয়েছে বাচ্চা হয়েছে বাচ্চা ঘুমাচ্ছে রেখে আসছি আমরা সরকারের প্রতিক্রিয়া আমরা উপস্থাপন করেছি মানুষকে দেখিয়েছি নববর্ষের সাথে সাথে ওইটাও মানুষের কাম্য যে আমাদের ফিলিস্তিনিবাসীরা মুক্তি পাক বিভিন্ন জনগোষ্ঠী একসাথে একসাথে মিলিত হয়ে মোটামুটি সবাই একসাথে শোভাযাত্রা গ্রহণ করছে বাংলা নববর্ষ দেশের সবচেয়ে বড় সর্বজনীন উৎসব এখানে ঠাই করে নেয় দেশের শিল্প সংস্কৃতির উপাদান এখানে বাংলাদেশে বিভিন্ন সংস্কৃতি বিশেষ করে সাম্প্রতিক সময়ের কিছু ইতিহাসকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে যেগুলো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকে এখন তো অত কমে যাচ্ছে তো সরকার থেকে এবং বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান থেকে উদ্যোগ নেওয়া উচিত যাতে আমাদের বলা আমাদের যে নতুন প্রজন্ম উপভোগ করতে পারে চেনে পরিচিত হয় রোদ্রোজ্জ্বল বৈশাখী সকালে এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশ নেয় নানা বয়সী মানুষ এই শোভাযাত্রার কিন্তু কানেকশনটা বা সংযoctা কিন্তু সব ডিজিটাল মিডিয়াকে উচ্ছে যায় আর আমি তার সাথে পাখি দেখেছি बाघ দেখেছি মাছ দেখেছি একটা বড় টুম ই দেখছিলাম গতকালকে আমরা চৈতন্য সংগ্ৰদিতে অ্যাটেন্ড করেছিলাম আজকে আসলাম পয়লা বৈশাখের প্রোগ্রামিং গরীব সবাই আমরা দেশের জন্য আমরা কাজ করব দেশকে আমরা রক্ষা আগের বছরগুলোতে র‍্যালির নাম ছিল মঙ্গল শোভাযাত্রা এবার নাম বদলে রাখা হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা প্রায় দেড় ঘন্টা ব্যাপী চলা র্যালিটি শাহবাগ টিএসসি মোড় শহীদ মিনার দোয়েল চত্বর ঘুরে আবার চারুকলা অনুষদের সামনে এসে শেষ হয় নানা রঙে রঙে ঢোলের বাড়িতে চলছে বর্ষবরণ পুরনো বছরের ব্যর্থতাকে ভুলে নতুনের কল্যাণ কামনায় উদযাপিত হচ্ছে নতুন বর্ষ